99 নয়, বরং 100% লোকটা জাহান্নাম যাবে। সবাই একবার বলেন, অহংকারকারীকে আল্লাহ জান্নাত দেবে না। সেই অহংকার সম্পর্কে এই সাবজেক্টের উপরেই কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হাদিসের রাবী হযরত হারিসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার মায়েরা, আমার বোনেরা, আপনারাও শোনেন। নবীজি একদিন আনসার এবং মুহাজির সাহাবীদেরকে ডেকে বললেন, হে লোক সকল, আল্লাহর বান্দারা, আমি নবী কি তোমাদেরকে জান্নাতীদের কথা বলবো না? যে আল্লাহর জান্নাতে যাবে কারা, আল্লাহর জান্নাতি পাত্র কারা, আমি নবী কি তোমাদেরকে বলে দিব? সাহাবীরা বললেন, অবশ্যই অবশ্যই বলবেন, আল্লাহর জান্নাতে যাবে কারা? নবীজির উত্তর হলো, জয়ীফ লোক, কমজোর লোক, দুর্বল লোক, যার ভিতরে কোন রকম অহংকার ছিল না, এক কথায় দুর্বল মানুষকে আল্লাহ কিয়ামতের দিন জান্নাত দেবে। সবাই একবার বলুন সুবহানাল্লাহ। এরপর নবী বললেন, হে আল্লাহর বান্দারা, আমি কি তোমাদের জাহান্নামীদের পরিচয় বলবো না? সাহাবীরা বললেন, অবশ্যই বলবেন। নবী বললেন, অল্প কথাই ঝগড়া লাগিয়ে দেয়, হট মিজাজি লোক, আর যে লোক অহংকার করে, এই তিন বদগুণ যার ভিতরে রয়েছে, অহংকারী, অল্পতেই ঝগড়া শুরু করে দেয়, হট মিজাজি লোক, এই তিন বদগুণের গুণান্বিত ব্যক্তি আল্লাহর জাহান্নাম যাবে, আল্লাহর জান্নাতে যাবে না। নবীজি বললেন, শোনো, অহংকার করনে ওয়ালা আল্লাহর জান্নাতে যাবে না।
অহংকারকারীকে আল্লাহ জাহান্নাম দেবে, জান্নাত মিলবে না। হাদিসের রাবি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বললেন, শোনো, কারো ভিতরে সরিষা দানা পরিমাণ যদি ঈমান পাওয়া যায়, কোন মানুষের ভিতরে যাররা পরিমাণ যদি ঈমান থাকে, এই মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে না, পাবে না। এরপর নবীজি বললেন, শোনো, কোন মানুষকে যদি যাররা পরিমাণ তার অন্তরে অহংকার থাকে, সরিষা পরিমাণ যদি কারো ভিতরে অহংকার পাওয়া যায়, এই সরিষা পরিমাণ অহংকারকারীকে আল্লাহ জাহান্নাম দেবে, জান্নাতে দেবে না। তাহলে সরিষা পরিমাণ অহংকার দিলে যদি থাকে, ক্ষুদ্র পরিমাণ অহংকার যদি কারো ভিতরে থাকে, এই মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে, জান্নাতে দেবে না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মানুষের অভ্যাস, মানুষ চাই তার জামা সুন্দর হোক, মানুষ চাই তার জুতা যেন সুন্দর হয়, তার পোশাক যেন সুন্দর হয়, তার জুতা স্যান্ডেল যেন সুন্দর হয়। নবী গো, সুন্দর পোশাক, সুন্দর জুতো, সুন্দর জামা, এগুলো কি অহংকার বলা হয়? এগুলো সুন্দর পরলে কি অহংকার হবে? নবীজি বললেন, না না না, নিশ্চয়ই আল্লাহ সুন্দর, নিশ্চয়ই আল্লাহ সুন্দর, এবং তিনি সুন্দরকে পছন্দ করেন, সুন্দরকে ভালোবাসেন। এজন্য সুন্দর জামা, সুন্দর জুতো, এগুলো অহংকার নয়। অহংকার কাকে বলা হয় শুনে নাও। সত্যকে যারা অস্বীকার করে, হককে যারা বাতিল করে দেয়, নাকচ করে দেয়, সত্যকে যারা মানে না, আর মানুষকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, গরিব মানুষকে যারা হিয়ানত করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, মানুষকে মানুষ মনে করে না, এরকম দাম্ভিক অহংকারকারীকে আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবে। অহংকার করনে ওয়ালা কি আমার আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, পাবে না। এজন্য মুসলমান, আল্লাহর জমিনে অহংকার করবি না, নচেতে জান্নাতে দেবে না, পাবি না, মিলবে না।
এটা বিখ্যাত তাবেঈ আমর ইবনে শুআইব, তিনি তার আবিহি ওয়া জাদ্দিহি, নিজের বাপ এবং পিতার সূত্রে বর্ণনা করছেন। হে মা, হে আমার ভাই, যদি পৃথিবী নামক জায়গাতে অহংকার করেন, পরকালে ভয়ঙ্কর আযাব, জ্বলন্ত আগুন আপনার জন্য প্রস্তুত করা থাকবে। এই হাদিস তার প্রমাণ করবে। একটু আমার দিকে অ্যাটেনশন হন, আপনার অন্তর কাঁপবে যে অহংকার কত ভয়ঙ্কর পাপ, যার কারণে আল্লাহ জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছে। একটু দেখেন, তিনি বললেন, কিয়ামতের দিন কিছু মানুষকে পিপীলিকার সমান সমান বানাবে। পিপীলিকা মানে পিঁপড়া, পিঁপড়া, পিঁপড়া কত ছোট? আজি পিঁপড়া মাছির চাইতে ছোট। জি, পিপীলিকার সমান সমান কিছু মানুষ বানাবে। মানুষ তাদের পা থাকবে, হাত থাকবে, মাথা থাকবে, মুখ থাকবে, কিন্তু এত ছোট, এত ছোট। নবী বললেন, পিঁপড়ার সমান সমান মানুষ বানাবে, আর তাদেরকে কিয়ামতের মাঠে অপমান তাদেরকে চতুর্দিকে ঘিরে থাকবে। গরুর রাখালেরা গরুকে পিটাতে পিটাতে যেমন ময়দানে নিয়ে যায়, আল্লাহর ফেরেশতারা পিঁপড়ার সমান সমান এই মানুষগুলোকে হাঁকাতে হাঁকাতে পিটাতে পিটাতে জাহান্নাম নিয়ে যাবে। জাহান্নামের ভিতরে একটা জেলখানা আছে। রায়গঞ্জে যেমন জেলখানা আছে, বালুরঘাট মালদাতে যেমন জেলখানা আছে, কলকাতা দমদমে যেমন জেলখানা আছে, জাহান্নামের ভিতরে একটা জেলখানা আছে। ওই জেলখানাটার নাম বুলাস। এই জেলখানাটা কেমন? জেলখানার চতুর্দিকে আগুন থাকবে, উপরে টিন থাকবে না, অ্যালবেস্টার থাকবে না, ছাদ থাকবে না, তিরপাল থাকবে না, উপরে থাকবে কি? উপরে থাকবে আগুন, চতুর্দিকে আগুন। বুলাস নামক জেলখানার ভিতরে এই পিপীলিকার সমান সমান মানুষকে ফেরেশতারা পিটিয়ে পিটিয়ে আগুনের ভিতরে ভরবে, জেলখানার দরজাটা লক করে দিবে, তালা লাগিয়ে দিবে। এই পিঁপড়ার সমান সমান মানুষেরা আগুনের জেলখানার ভিতরে কুলুর খানির মতন দৌড়ে দৌড়ে বেড়াবে আর বলবে, আমাদেরকে বের করে নাও, আমাদেরকে উদ্ধার করে নাও, বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করবে।
আগুনের ভিতরে তাদেরকে রাখবে। বিশ্ব নবী বললেন, শুধু তাই নয়, ওদেরকে খেতে দেবে কি? ওই লোকগুলোকে জেলখানায় রুটি দেবে না ভাত দিবে? কি খেতে দিবে শুনে নাও। জাহান্নামীদের শরীর থেকে ফেটে ফেটে পচা রক্ত বার হবে, আর জাহান্নামীদের শরীর থেকে পুঁজ বার হবে। পচা রক্ত, পচা পুঁজ ওই আগুনের জেলখানার বন্দীদেরকে আল্লাহ খেতে দিবে। এই খাবারের নাম রাদাগাতুল খাবাল। এরা কারা? এরা কারা? জিবরাইল রে, এরা কারা? কেন তাদের এই আযাব দেওয়া হবে জাহান্নামে? নবীজিকে বলা হলো, এরা হলো তারা যারা দুনিয়াতে অহংকার করেছিল, তাকাব্বারি করেছিল, গরিবকে মানুষ মনে করে না, অভাবীকে মানুষ মনে করত না, আল্লাহর জমিনে নিজের পাওয়ার দেখাতো, আল্লাহর জমিনে মানুষকে ধাক্কা মেরে চলতো। অহংকার করনে ওয়ালা একে আল্লাহ জাহান্নামের ভিতরে রাখবে, আল্লাহ জান্নাতে দিবে না, পাবে না, পাবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে। আজরাইল এসে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। অতএব অহংকারকারীকে আল্লাহ জাহান্নামে ভিতরে রাখবে, জান্নাত দেবে না, পাবে না, মিলবে না। আল্লাহ সূরা নিসা পারা নাম্বার 5, সূরা নাম্বার 4, আয়াত নাম্বার 36, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ লা ইউহিব্বু, তিনি ভালোবাসেন না, প্রেম করেন না, মহব্বত করেন না। মান কানা মুখতালান ফাখুরা, যারা পৃথিবী নামক জায়গাতে ফখর করে, যারা পৃথিবী নামক জায়গাতে অহংকার করে, যারা পৃথিবী নামক জায়গাতে নিজের পাওয়ার দেখিয়ে মানুষকে ভীতু সন্ত্রস্ত করে রাখে, যারা মানুষকে কাবু করে, নিজের পাওয়ার দেখায়, অহংকার করে, আল্লাহ তাদেরকে ভালোবাসে বলেন না, আল্লাহ তাদেরকে জান্নাত দেবে না।
निशा बारात आ गई।
माँ, मालकिस्ट।
निशा बेटा बारात।
राजू,
मालकिस्ट।
इसमें है रिच क्रीमी चीज और 14 crunchy layers.
Malkist can't resist.
Renuka turned his passion into a thriving community with Hostinger. Now it's your turn to take your idea online. Create and launch your website in minutes with Hostinger AI and get everything you need to grow all in one place, from domains and hosting to emails and 24/7 support.
Building a website was user-friendly and as easy as getting ready to play.
Build the website, publish the portfolio, launch the store. Just go for it. Go to Hostinger to turn one day into day one.
এই জন্য পৃথিবীতে তুমি কিসের অহংকার করবে বলো? পৃথিবীতে তুমি কি অহংকার দেখাতে চাইছো বলো? এখন আমি একটা উদাহরণ দেবো, এরা সব বাচ্চা ছেলে, আমি জানি না আমার কথা বুঝতে পারবে কিনা, তবে আমি উদাহরণ দিয়ে দিয়ে বলবো। আমি স্টেজে উঠলাম, রেজাউল্লাহ ভাই আমার বন্ধু হয়, কথা বুঝেন কথা, রেজাউল্লাহ সাহেব আমার বন্ধু হয়, দোস্ত। আমি একটা টুপি পরেছি, এই টুপিকে বলা হয় আফগানি টুপি। আমি আফগানি টুপি পরেছি, একটা কোট পরেছি, একটা জুব্বা পরেছি, বা একটা রুমাল দিলাম। স্টেজে এসেছি, সালাম দিলাম, রেজাউল্লাহ আমার বন্ধু হয়, ও আমাকে ধরে বলছে, এটা কি টুপি পরেছেন আপনি, এটা কি কোট পরলেন, এটা কোনো কোট হলো? টেনে আমার টুপি খুলে দিল, জামা খুলে দিল, জুব্বা খুলে দিল। আচ্ছা আপনারা বলেন, ও আমার যতই দোস্ত, এতগুলো লোকের মাঝে যদি আমার কোটটা ধরে খুলে দেয়, এটা সম্মান না অপমান? এতটি লোক বলেন না রে বাবা, এটা সম্মান না অপমান? ইজ্জত না বেজ্জত? বেজ্জত, বেজ্জত হয়ে গেল। ও আমার যতই বন্ধু হোক, আমি কিন্তু ওকে বলবো, ভাই এটা কি হলো? আমি কিন্তু প্রতিবাদ করবো, আমি বরদাস্ত করতে পারবো? জোরে বলেন, পারবো। ঠিক আল্লাহ নবী এইভাবেই বলছে।
হাদিস, এটা আমার বানানো গল্প নয়, হাদিসের রাবি হযরত আবু হুরায়রা। আল্লাহ নবী বলছেন, এদিকে দেখেন, এদিকে, নিশ্চয়ই অহংকার আল্লাহর চাদর। অহংকার কার চাদর বলেন তো? এটা আল্লাহ জোরে বলেন, আল্লাহর চাদর। অহংকার কার চাদর? আর শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠ নামক সম্পদটা আল্লাহর পায়জামা লুঙ্গি। তাহলে অহংকার আল্লাহর চাদর, আর শ্রেষ্ঠ, সব শ্রেষ্ঠ কে? আল্লাহ। শ্রেষ্ঠ হলো আল্লাহর লুঙ্গি পায়জামা। এখন আমরা মানুষ যদি আল্লাহর চাদর ধরে টানি, মানে অহংকার ধরে টানি, আল্লাহ ভালোবাসবে? এটা আল্লাহর সম্মান না অপমান? অপমান। এটা বুঝাতে পারলাম আপনাদেরকে? রাবি আবু হুরায়রা। নবীজি বললেন, হে পৃথিবীর মানুষ, অহংকার আমি আল্লাহর চাদর। এটা হাদিসে কুদসি, এটা আল্লাহর চাদর। আর শ্রেষ্ঠ হলেন স্বয়ং আল্লাহ। নবী বলেন, এই দুটি নিয়ে যারা কারাকারি করবে, মানে আল্লাহর অহংকার কোন মানুষ যদি নিতে চায়, কোন মানুষ যদি করতে চায়, আল্লাহ বলেন আমি আল্লাহ। নবী বলেছেন আল্লাহ তাকে যন্ত্রণাদায়ক আযাব দেবে, জাহান্নামের আগুনে তাকে নিক্ষেপ করবে। অতএব আল্লাহ অহংকার করবেন তার বান্দাদেরকে নিয়ে। আপনি মানুষ কেন অহংকার করলেন? আল্লাহ আপনাকে মেনে নেবে না। এই জন্য অহংকার করা যাবে না, চলবে না। সবাই বলেন, অহংকার করবে কে? একবার জোরে বলুন, কে? আল্লাহ। আমরা মানুষেরা সব সময় গোলাম, ফকিরের মতন থাকবেন, ফকিরের মতন। একজন সাহাবী খলিফা দুজন লোকের কাঁধের উপরে হাত দিলেন, এরকম করে হাত দিলেন, হাত দিয়ে বলছে, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরুস সাবিল। হে লক্ষণীয়ার ভাইয়েরা, নবী বললেন, সাহাবী বলছেন, পৃথিবীতে তুমি এমন ভাবে চলো, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব, তুমি একজন অভাবী, ভিখারি, ফকির। ফকিরের পৃথিবীতে কোনো দাম্ভিকতা নাই, ফকিরের পৃথিবীতে কোনো পাওয়ার নাই, ফকিরের কোনো অহংকার নাই। তুমি পৃথিবী নামক জায়গাতে ফকিরের মতন চলো, জেনে তুমি একজন পথচারী, মুসাফির, তুমি একজন রাস্তার লোক, তোমার কোনো অহংকার থাকতে পারে না। যদি অহংকার করেন কি হবে? যদি অহংকার করেন কি হবে? আল্লাহ আপনার দিকে দৃষ্টি দেবে না, আল্লাহ আপনাকে জান্নাত দেবে না।
এই হাদিসটা বললে যারা নেতা, মন্ত্রী, প্রধান, মেম্বার আছে আমাকে খানিক খারাপ পায়, কিন্তু আমি বলছি একটু ধৈর্য ধরে, একটু ধৈর্য ধরে। এই এলাকাতে আমি প্রথমে এসেছি, এই রাস্তাতে, এই এলাকাতে। যদি আমার ওই লাইনটা খুব ক্লিয়ার, নাগরের ওই লাইনটা আমার খুব আসা যাওয়া আছে, এই লাইনে প্রথম এসেছি। আমি এদিক দিয়ে এলাম, রাস্তার যা অবস্থা, আল্লাহ! অথচ এটা আবার রায়গঞ্জ থানা। এটা কোন থানা? রায়গঞ্জ থানা। মারুতির তলা ঠেকে দিয়েছি। এই হলো রাস্তার অবস্থা। আগে হাদিসটা বলি, তারপরে তাফসীর করব, তর্জমা করব। নবী বললেন, তিন শ্রেণী মানুষ আল্লাহ কিয়ামতের দিন তাদের দিকে রহমতের দৃষ্টি দিবেন না, আল্লাহ ওদের সঙ্গে কথা বলবেন না, আল্লাহ ওদেরকে জাহান্নাম দেবে। একটু বলুন, কত প্রকার মানুষ? তিন। এক, শাইখুন জান, জানে ব্যভিচার করে, বুড়া হয়ে গেছে, বুড়ো বয়স হয়ে গেছে, কিন্তু নজর ভালো নয়। এরকম বুড়া আছে না ভাই? সবাই কথা বলেন না জি। বুড়ার বয়স 55 বছর বয়স, এখনো যুবতী বেটির দিকে তাকায়। এরকম কিছু নোংরা লোক আছে না ভাই? দুশ্চরিত্র, ক্যারেক্টার লুজ বুড়া মানুষ আল্লাহর জান্নাতে সবাই বলুন যাবে? আল্লাহ তাকে তার দিকে দেখবে না, ওর সঙ্গে আল্লাহ কথাও বলবে না। দুই, মালিকুন কাযযাব। এটা একটু বলি। বলছে মিথ্যাবাদী বাদশা। আচ্ছা, আপনারা যারা বুঝেন, একটু বয়স্ক মানুষ আছেন, লেখাপড়া করেছেন, আপনারা বলেন, আমাদের ভারতবর্ষে কোনো বাদশা আছে? নাই। বাদশা আছে জি? নাই। এখন চলে গণতন্ত্র, নেতা। তাহলে আমাদের উস্তাদেরা বলেছে এখন আর বাদশা বলা যাবে না, বলতে হবে মিথ্যাবাদী নেতা। আল্লাহ তার সঙ্গে কথা বলবে না, তাকাবে না, পাক করবে না, বিনা হিসাবে আল্লাহ তাকে জাহান্নাম দেবে। যেটি মানুষ আছেন, আমি কোন রাজনৈতিক লোক নয়, আপনারা বলেন, এখন বর্তমান নেতারা সত্য বেশি বলে না মিথ্যা বেশি বলে ভাই? সবাই বলেন, মিথ্যা বলে। এদের চেয়ে নোংরা, বর্বর, ইতর, তবে সবাই কিছু ভালো আছে। মিথ্যুক নেতা, আল্লাহ তার দিকে তাকাবে না।